এরকম এক বন্ড মাজার পূজারি, সেই দিন মিডিয়াতে দেখলাম এক বন্ড মাজার পূজারি কয়
তিরিশ রোজা কোরআনের কোথাও নেই।
ত্রিশ রোজার কথা তো কোরআনে নাই। এটা আমার মূল আলোচনা, আপনাদের বুঝার মতো মন মানসিকতা তৈরি করার জন্য এত সব কথা এই বন্ড মাজার পূজারীদের কথা বললাম। এইরকম এক ভণ্ড মাজার পূজারি মিডিয়াতে কয় কোরআনে ত্রিশ রোজা বলতে কোনো কথা নাই, কোরআনে ত্রিশ রোজা বলতে কোনো কথা নাই। আমি সূরাতুল বাকারার একশো তিরাশি নম্বর আয়াতের তফসিল আপনাদেরকে শোনাই আসছি। সূরায়ে বাকারার একশো তিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন রোজা রাখা তোমাদের জন্য ফরজ। চুরাশি নম্বর আয়াতে বলেছেন কিছুদিন, কয়েকদিন। পঁচাশি নম্বর আয়াতে বলছেন রমজান মাসের রম ত্রিশ রোজার কথা কোরআনে নাই। ত্রিশের সংখ্যা নাই কেন এটাও আপনাদেরকে শোনাইছি। ত্রিশের সংখ্যা নাই কেন এটারও কারণ আছে, কিন্তু মাসের নাম আসেনি। এবার বলেন রমজান মাস কোনো বছর উনত্রিশা হবে আর কোনো বছর ত্রিশা হবে। রাসূল বলেছেন যেই বছর রমজান মাস উনত্রিশা হবে সেই বছর উনত্রিশ দিন রোজা রাখা ফরজ, যেই বছর রমজান মাস ত্রিশা হবে সেই বছর তিরিশ দিন রোজা রাখা ফরজ। তাহলে তিরিশ দিন কোরআনে তিরিশ দিন বলছে না কেন? কারণ সবসময় তিরিশ দিন হবে না, এই জন্য তিরিশ দিন বলছে না। কিন্তু হাদিসে রসুল তিরিশ দিন বলছেন কি না? যে কোরআন কোরআনের দোহাই দিয়ে হাদিস মানলো না হাদিস অমান্য করলো? কোরআন না মানলে যেই রকমের কাফের, হাদিস না মানলে সেই রকমের কাফের। বলেন বন্ড মাজার ফুজারিরা মুমিন না কাফের? বন্ড মাজার ফুজারিরা কাফের, যে হাদিস মানে না সে কাফের। এই বন্ডয় কি কইছে মিডিয়াতে? প্রথমে কইছে ত্রিশ রোজা কোরআনে নাই, রমজান মাস কোরআনে আসেনি? রমজান মাস কোন বছর ত্রিশা হইব নি? তাহলে কোরআনে ত্রিশ রোজা নাই, তোর মাথা আছে না তোর বাপের মাথা আছে? রমজান মাস তো কোরআনে আছে। সূরাতুল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন রমজান মাসে রোজা রাখা ফরজ। রমজান মাস তো কোরআনে আছে। রমজান মাস এক বছর হইব উনত্রিশা, এক বছর হইব তিসা। তাহলে রমজান মাস যেই বছর তিসা হইব, এই সময় এই বছর কোরআনের আয়াত মানতে হইলে কোন রোজা রাখতে হইব। তাহলে ত্রিশ রোজা, ত্রিশ রোজা কোরআনে নাই হইল কেমনে? ত্রিশ রোজা তো কোরআনে আছে, তুই মানস না, একবার কাফির হইছ। আবার কয় কয় হাদিস আইছে আড়াইশো বছর পরে, ই হাদিস মানা যায় না, আবার কাফির হইছ। কোরআন না মান্য ভণ্ড একবার কাফির হইছে, হাদিস না মান্য ভণ্ড আরেকবার কাফির হইছে। হাদিস অমান্য করার জন্য ভণ্ডয় মিডিয়াতে যে যুক্তিটা দিছে সেটা হইল হাদিস মানা যায় না কেন? হাদিস আইছে আড়াইশো বছর পরে। ই গোয়ার গোবিন্দ চিনেনি গুড়ার ডিম হাদিস কারে কয়? আপনারা এখন চিনন দরকার হাদিস কারে কয়। রাসূলের কাছে যেদিন থেকে কোরআন নাজিল শুরু হয়েছে সেই দিন থেকে যেদিন পর্যন্ত কোরআন নাজিল সমাপ্ত হয়েছে সেই দিন পর্যন্ত মেয়াদকাল তেইশ বছর। রাসূলের পবিত্র জিন্দেগির শেষের তেইশ বছরে রাসূলের কাছে কোরআন নাজিল হয়েছে। যেদিন থেকে কোরআন নাজিল শুরু হয়েছে এদিন থেকে রাসূল হাদিস বলা বলা শুরু করছেন। যেদিন কোরআন নাজিল শেষ হয়েছে এদিন রাসূলের হাদিস বলা শেষ হয়েছে। সুতরাং কোরআন নাজিলের আড়াইশো বছর পরে থেকে হাদিস হয়েছে। গোয়ারে কয় কি শয়তান বেঈমান কাফির, কথাটা বুঝতে পারছেন আপনারা? রাসূল দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে রাসূলে হাদিস বয়ান করছে না দুনিয়াতে থাকাকালে? কোরআন নাজিল শুরু হওয়ার আগে নবী হাদিস দিছেন উম্মতে, না নাজিল শুরু হওয়ার পর থেকে? যতদিনে কোরআন নাজিল হয়েছে রসুল ততদিনে উম্মতকে হাদিস দান করেছেন। যতদিনে কোরআন নাজিল হয়েছে ততদিন রসুল উম্মতকে হাদিস দান করেছেন। কেন? হাদিস হইল কোরআনের ব্যাখ্যা, হাদিস হইল কোরআনের ব্যাখ্যা। হাদিস অস্বীকার করার শয়তানিটা হইল কোরআনের এক নম্বরের ব্যাখ্যা হইল রসুলের হাদিস। হাদিসটা যদি অমান্য করার ফাঁক বাইর করতে পারে তাহলে কোরআনে ইচ্ছা মতো মন গড়া ব্যাখ্যা করার দরজা খুলে যায়। মন গড়া মতো কোরআনের ব্যাখ্যা করা আরেক কাফিরের কাজ। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি কোরআনে মন গড়া ব্যাখ্যা করে সে জাহান্নামী হওয়ার জন্য আর কোনো গুনাহ লাগবে না, একটা গুনাহই যথেষ্ট। কোরআনে মন গড়া ব্যাখ্যা করার গুনাহটাই জাহান্নামী হওয়ার জন্য যথেষ্ট। একটা উদাহরণ দিয়ে আজকের মতো কথা শেষ করি। সূরাতুল বাকারার একশো ছিয়াশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল। আল্লাহ বলেন, ফজরের পূর্ব পর্যন্ত সেহরি খাও, সন্ধ্যা পর্যন্ত খানা পিনা বন্ধ রাখো। ফজরের পূর্ব পর্যন্ত খাও, ফজর সুবে সাদিকের ফজরের টাইম হওয়ার সাথে সাথে খানা পিনা বন্ধ করো, সূর্য অস্ত যাওয়া পর্যন্ত। ফজরের পূর্ব পর্যন্ত কথাটা আল্লাহর ভাষা এইভাবে বলছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত সেহরি খাও যতক্ষণ পর্যন্ত সাদা সুতা কালো সুতা পৃথকভাবে দেখা না যায়। আয়াত নাজিল হওয়ার পরে এক সাহাবী সেহরি খাইতে বসলেন, এক পায়ে বাঁধলেন একটা সাদা সুতা, আরেক পায়ে বাঁধলেন একটা কালো সুতা। যতক্ষণ পর্যন্ত কোনটা সাদা আর কোনটা কালা দেখা না যায় ততক্ষণ পর্যন্ত সেহরি খাইলেন। পরের দিন ঘটনা রসুলের কাছে বর্ণনা করা হলো। রসুল বলে দিলেন, রসুল যা বলে দিলেন তার নাম কোরআন।
না হাদিস? রাসূল বলে দিলেন, এখানে সাদা সুতা বলতে আল্লাহ তুমি যেই সুতা বুঝছো সেই সুতা বুঝাইছেন না, আকাশের সাদা রং বুঝাইছেন। এখানের কালো সুতা বলতে আল্লাহ তুমি যেই সুতা বুঝছো এই সুতা বুঝাইছেন না, আকাশের কালো সুতা কালো রং বুঝাইছেন। কাজেই কুরআন নাদিল সমাপ্ত হওয়ার আড়াইশো বছর পরে আইছে হাদিস। তোর তোর গুড়ার ডিম বুঝছস তুই রসুলের হাদিস কারে কয়? বলেন, কোরআন যতদিনে আসছে হাদিস ততদিনে আসছে কিনা? এই বন্ড মাজার ফুরা ফুজারিয়ে যে কইল যে কোরআন নাজিল শেষ হওয়ার আড়াইশো বছর পরে হাদিস আইছে, সত্য বলল না জঘন্যতম মিথ্যা। এই কারণে হাদিস মানা যায় না। যে কোরআন মানে না সে যেমন কাফির, যে নবীর হাদিস মানে না সে তেমন কাফির। সুতরাং এই সমস্ত মাজার ফুজারি ভণ্ডরা যে কাফির, এতে কোনো সন্দেহ নাই। শুধু কাফির না, শয়তানও। শয়তান কেমনে ইনশাআল্লাহ আগামীকাল। এই সমস্ত ভণ্ড মাজার ফুজারি কাফিরের দল, যারা নামাজের বিরুদ্ধে কথা বলে, যারা রোজার বিরুদ্ধে কথা বলে, এরা করে ডাইরেক্ট শয়তান, ডাইরেক্ট শয়তান। আমি সৌদুর শায়াতিনাল জিন্নি ওয়াল ইনসি আয়াতটা বের করে দিবেন, কোন সূরার কত নম্বর আয়াত ঠিক করে দিবেন, আমি কইলে আগামীকাল দেখাই দিবেন ইনশাল্লাহ। আজকে শুধু আমরা এতটুকু বুঝলাম এই সমস্ত মাজার ফুজারি ভণ্ডরা কাফির, আগামীকাল বুঝবো এরা শুধু কাফির নয় শয়তানও। এখান থেকে ইনশাল্লাহ আগামীকাল আলোচনা শুরু।